আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন কলমি শাক, এখানে আমি কিছু কাটছি বসে বসে। আর এখানে আছে 4 মুঠ শাক, 4 টাকা দিয়ে আনছে আমার ছেলে। এই কোথা থেকে বলি, স্বপ্ন থেকে। স্বপ্নে অফার চলছে, বুঝছেন? আপনাদের লাগলে দৌড়ায় যাবেন। কিন্তু শাকগুলা হচ্ছে বাসি বাসি। আমার ছেলে রাত্রেবেলা আনছে, আর শাক তো রাত্রেবেলা এমনি ভালো হয় না, টাটকা থাকে না। তো 1 টাকা বলছে, মা 4 টাকা দিয়ে 4 মুঠ শাক আনছি, তো বাঁচলে তো আমাদের খাওয়ার মতো নাই, তো হলির জন্য আনছি। তো আমি বলছি, হলি কি রাক্ষস, এই শাক খাবো? দুই একটা পাতা খায় কলমি শাক, এই যে ঘুরে বেড়াচ্ছে দেখেন, ওই পাতাগুলা খাবে। তা আমি এখন চিন্তা করলাম 4 টাকা হোক আর 4 পয়সা হোক, টাকা দিয়ে তো কিনা, তো ফেলে দেবো। তা আমি খুব ফ্রেশগুলা দুই একটা এভাবে বেছে নিচ্ছি, আর ডাটাগুলো রেখে দিব। এই যে আমি লাগাবো, এই যে এটা আমি পানিতে লাগাবো, কি অবস্থা হয় পরে দেখাবো আপনাদের। তো এখানে 4 মুঠ শাক মানে মেলা শাক, অনেকগুলা শাক। তো এই শাকগুলা কিছু ভালো আছে, কিছু এরকম লাল হয়ে গেছে। আমি রাত্রে যখন ঢালছি ঝুড়িতে তখনও দেখলাম বেশ ভালো, কিন্তু রাতের ভরে এটা পেকে এই অবস্থা, লাল লাল হয়ে গেছে। তা আমার ডাটাগুলো কাজে লাগবে, আমি সব পাকা পাতাগুলো এভাবে ফেলে ফেলে দিয়ে যে এখানে রাখছি, যে ফেলে ফেলে দিয়ে আমি এভাবে ডাটাগুলো লাগিয়ে দিব, সেটা একটা কাজ হবে। তারপর আমি এই যে নিচ্ছি কিছু বেছে বেছে একদম ভালোগুলা, এই যে ফ্রেশগুলো আমি এভাবে বেছে নিচ্ছি। ফেলে দেবো এতগুলা, কিন্তু সব তো পচা না। শাকের কিন্তু একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যদি একটা পচা পাতা যায় রান্নার মধ্যে, সেই শাক কিন্তু আর খাওয়া যাবে না, গন্ধ করবে। এটা হয়তো আমরা অনেকেই কম বেশি জানি। এই জন্য শাক কিন্তু খুব বেছে বেছে ভালোগুলা নিতে হয়। 4 মুঠ শাকের থেকে একবেলা খাওয়ার মতো তো অবশ্যই আমি বেছে নিতে পারবো। কেন কলমি শাকের কদর এত কমে গেল জানি না। কলমি শাক তো অনেক ডিমান্ডেবল শাক, এবং স্বাস্থ্যের জন্য প্রচণ্ড ভালো, পেটের সমস্যার জন্য যাদের কনস্টিপেশন আছে কলমি শাক খুবই উপকার, খুবই। আর খেতে তো অসাধারণ লাগে আসলে। আমার তো অনেক পছন্দের শাক, আমার সবচেয়ে বেশি পছন্দ লাউ শাক আর কলমি শাক। এই দুইটা শাক দেখলে আমার মনে হয় খাই। আমি এত পছন্দ করি যে সব ফেলে দিতেও মায়া লাগছে। যেগুলো ফ্রেশ আমি নিব, কোনো সমস্যা নাই। গাছ লাগাবো এগুলা দিয়ে। এটা তেলের বোতল কেটে আমি লাগিয়ে দেবো, আমার কোনো টব লাগবে না, কিন্তু এটা বোতলের মধ্যে পানি দিয়ে দিয়ে দেবো। এর কোনো পরিচর্যা লাগে না, কোনো যত্নার্থী কিচ্ছু লাগে না, শুধু পানিতে রেখে দিলেই গাছ হয়ে যায়। আমার আছে এখনো বারান্দায় কয়েকটা গাছ, হলি খেয়ে খেয়ে আর কি করে দিছে সেটাও একটু দেখাই। এই যে বারান্দায় লাগিয়েছিলাম, এটা তুলসী গাছ, আর এটা হচ্ছে লাগিয়েছিলাম নিচে একটা, আর উপরেরটা মারা গেছে, পানি দিতে মনে ছিল না, আমি অসুস্থ ছিলাম, তো উপরেরটা আবার ফ্রেশ করে লাগাবো আজকে। এই ডালগুলো এভাবে দিয়ে দিব। আর এখানে হলি খেয়ে খেয়ে যে এতটুকু আছে, এখন নতুন করে আবার চারা বের হচ্ছে। ও রোজ এক দুইটা করে পাতা খাই, এই জন্য বেশি হয়নি। তো বৃষ্টির মধ্যে 2 দিনে ও বারান্দায়ও আসেনি, এখন দুই একটা চারা বের হয়ে গেছে, একদম মোটা করে ফেলছিল, শুধু ডাল ছিল খেয়ে। এটা বেশ 10-12 দিন আগের অবস্থা, এখন আবার কুশি বের হচ্ছে, মানে চারা বের হচ্ছে। এটা ওর হলি রাখবে না, নিচে রাখলে রাখে না, এই জন্য একটা আমি ওর খাওয়ার জন্য নিচে রাখি, আর একটা উপরে রাখছিলাম। বিড়ালের মাঝে মাঝে একটু ঘাস পাতা এগুলো দিতে হয়, তো আমরা তো ঘাস পাই না ঘরে, এই জন্য আমি কলমি শাক দিই। ও কলমি শাকটা পছন্দ করে, কলমি শাক দিই। তুলসী গাছ নিয়ে আসছি, ওষুধি গুণ আছে তুলসী গাছের অনেক, তা গাছটা লাগিয়েছি মাশাআল্লাহ। আরও ছোটো আনছিল আমার ছেলে, এটাও 2 মাস হয়ে গেছে বয়স। এখন ফুল টুলও ধরছে, ফুল পাকছে। এইগুলা দিয়ে, এই ফুলগুলা দিয়েও তো মশলা তৈরি করা যায়। এই যে আমার হলি অলরেডি এসে হাজির ওই পাতা খাওয়ার জন্য।
আর আমি যেখানে যাবো আমার পিছু পিছু করে, কি হ্যাঁ ও আমার পিছে পিছে করে, এই যে আমার হাতের এইটা নেওয়ার জন্য ও আমার পিছে পিছে করতেছে, ওই যে আমার পিছনে সে কামড় দিচ্ছে। এই যে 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 নে নে নে, হ্যাঁ নে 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 নে, দেখেন অবস্থা দেখেন, এই যে এই যে নে নে নে, খা খাও খাও। আমি ভিডিও করতে আসছি, সে ম্যা প্যা করেই যাচ্ছে। নাও, আচ্ছা খাবা না? আচ্ছা চলো ঘরে চলো, ঘরে চলো, আসো আসো ঘরে আসো। হ্যাঁ সবাই ভালো থাকবেন, ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ।